মা ও নবজাতকের ধনুষ্টঙ্কার। মা ও নবজাতকের ধনুষ্টঙ্কার মধ্যে সংক্রামক। এই রোগের জীবাণু পশুর মলের মাধ্যমে নির্গত হয়ে মাটির সঙ্গে মেশে থাকে এবং যে কোনো কাটা ক্ষত স্থান দিয়ে শরীরে ঢুকে। শিশু জন্মের পর অপরিষ্কার ছুরি, কাঁচি বা ব্লেড দিয়ে নাড়ি কাটলে অথবা কাঁচা নাড়িতে গোবর বা ময়লা কাপড় ব্যবহার করলে নবজাতক শিশুর ধনুষ্টঙ্কার রোগ হতে পারে। জন্মের 28 দিন পর্যন্ত শিশুকে নবজাতক বলা হয়। লক্ষণ: জন্মের প্রথম এবং দ্বিতীয় দিন শিশু স্বাভাবিকভাবে কাঁদতে পারে এবং বুকের দুধ টেনে খেতে পারে। পরবর্তীতে জন্মের 3 থেকে 28 দিনের মধ্যে শিশু অসুস্থ হয়ে পড়ে, বুকের দুধ খাওয়া বন্ধ করে দেয়, মুখ ও চোয়াল শক্ত হয়ে যায় এবং জোরে কাঁদতে পারে না, শরীর শক্ত হয়ে যায়, খিঁচুনি হয়, কখনো কখনো শরীর পেছনের দিকে ধনুকের মতো বাঁকা হয়ে যায়। লক্ষণ মায়ের হলো গর্ভকালীন সময় বা প্রসবের 6 সপ্তাহের মধ্যে মা ধনুষ্টঙ্কারে আক্রান্ত হতে পারে। সাধারণত যে কোনো ক্ষতের 2 থেকে 21 দিনের মধ্যে ধনুষ্টঙ্কার হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে 14 দিনের মধ্যে হতে পারে। মায়ের ধনুষ্টঙ্কারের লক্ষণ নবজাতকের ধনুষ্টঙ্কারের মতো হয়ে থাকে, যেমন চোয়াল শক্ত, ঘাড় ও শরীরের মাংসপেশি শক্ত, গিলে খেতে অসুবিধা এবং খিঁচুনি। ভয়াবহতা যেসব কারণে শিশুর মৃত্যু হয় এর মধ্যে নবজাতকের ধনুষ্টঙ্কার আক্রান্ত শিশু মৃত্যু একটি। এই রোগে আক্রান্ত নবজাতকের বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়। মাতৃমৃত্যুর শতকরা 5% দায়ী মায়ের ধনুষ্টঙ্কার। প্রতিরোধ: 15 থেকে 49 বছর বয়সের সন্তান ধারণ নক্ষম সব মহিলাকে সময়সূচি অনুযায়ী 5 ডোজ টিটি টিকা দিয়ে নবজাতক ও মায়ের ধনুষ্টঙ্কার রোধ করা যায়। এছাড়া নিরাপদ প্রসব পদ্ধতি অভ্যাস করা এবং নাড়ি কাটার জন্য জীবাণুমুক্ত ব্লেড ব্যবহার করা দরকার। হেপাটাইটিস-বি। হেপাটাইটিস-বি হলো লিভারের একটি মারাত্মক সংক্রামক রোগ, যা হেপাটাইটিস-বি ভাইরাস দ্বারা সংক্রামিত হয়। এমনকি এই রোগ অনেক বছর পরও লিভারে মারাত্মক প্রদাহ সৃষ্টি করতে পারে। উপযুক্ত পরিবেশে মানবদেহের বাইরেও এই ভাইরাস কমপক্ষে 7 দিন পর্যন্ত কার্যকর থাকে এবং সংক্রমণের ক্ষমতা রাখে। সংক্রমণ: হেপাটাইটিস-বি ভাইরাস আক্রান্ত রোগীর রক্ত ও দেহরসের মাধ্যমে ছড়ায়। এই ভাইরাস একজন থেকে আরেকজনের শরীরে নিম্নলিখিত উপায়ে সংক্রামিত হয়, যেমন 1 নম্বর, জন্মের সময় নবজাতক তার মায়ের কাছ থেকে সংক্রামিত হতে পারে। মা যদি সন্তান প্রসবের আগে হেপাটাইটিস-বি রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে শিশু যখন তার মায়ের রক্ত বা জরায়ু থেকে নিঃসৃত রক্তের সংস্পর্শে আসে তখন সংক্রামিত হয়। তবে বুকের দুধের মাধ্যমে এই ভাইরাস সংক্রমণের প্রমাণ এখনও পাওয়া যায়নি। 2 নম্বর, খেলাধুলার সময় আঘাতের কারণে হেপাটাইটিস-বি ভাইরাসের আক্রান্ত শিশু থেকে রক্ত বা অন্যান্য দেহ রসের মাধ্যমে সুস্থ শিশুর দেহে হেপাটাইটিস-বি ভাইরাস সংক্রামিত হতে পারে। 3 নম্বর, ইনজেকশনের দেওয়ার সময় জীবাণুমুক্ত সরঞ্জাম ব্যবহার না করলে বা নিরাপদ রক্ত সঞ্চালনের মাধ্যমে একজন হেপাটাইটিস-বি রোগে আক্রান্ত লোকের দেহ থেকে আরেকজন সংক্রামিত হতে পারে। 4 নম্বর, অনিরাপদ যৌন মিলনের মাধ্যমেও এই ভাইরাস সংক্রমিত হতে পারে। লক্ষণ: নবজাতক ও শিশুরা জীবনের শুরুতে প্রথমত এই রোগে আক্রান্ত হয়। অধিকাংশ ক্ষেত্রে শিশুদের মধ্যে হেপাটাইটিস-বি ভাইরাস আক্রান্ত লক্ষণগুলো প্রতিফলিত হয় না, কিন্তু পরবর্তীতে এইসব শিশু হেপাটাইটিস-বি ভাইরাসের দীর্ঘমেয়াদী বাহক হিসেবে কাজ করে। যেমন প্রাপ্তবয়স্ক লোক এই রোগে আক্রান্ত হন, তাদের দীর্ঘমেয়াদী বাহক হওয়ার সম্ভাবনা খুবই কম। তারা অল্প সময়ের জন্য সুস্থ থাকেন এবং পরে ভালো হয়ে যান। প্রথমবারের মতো যখন একজন কিশোরী বা কিশোর বা প্রাপ্তবয়স্ক লোক হেপাটাইটিস-বি ভাইরাস আক্রান্ত হয়, তখন তার মধ্যে সাধারণত কিছু লক্ষণ যেমন চোখ হলুদ হয়ে যায়, প্রস্রাবের রং হলুদ হয়, পেটে ব্যথা ও সেই সঙ্গে জ্বর হয়, ক্ষুধামন্দ এবং বমি বমি ভাব হয়, মাংসপেশি এবং হাড়ের সংযোগস্থলে ব্যথা হয়। আক্রান্ত ব্যক্তি সবসময় অসুস্থ অনুভব করেন। উল্লেখযোগ্য হল, হেপাটাইটিসের যে কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হলে জন্ডিস দেখা দেয়, আর hepatitis B vaccine hepatitis B virus দ্বারা আক্রান্ত হওয়ার থেকে রক্ষা করে। সুতরাং এই কথা বলা যায় না যে হেপাটাইটিস-বি ভ্যাকসিন দেওয়ার পরে আর জন্ডিস হবে না, কারণ বি ভাইরাস ছাড়াও বাকি 4 প্রকার ভাইরাসে আক্রান্ত হলেও বা অন্য কোনো কারণে জন্ডিস হতে পারে। ভয়াবহতা: জীবনের শুরুতে হেপাটাইটিস-বি ভাইরাস আক্রান্ত শিশুদের মধ্যে শতকরা 90 ভাগ হেপাটাইটিস-বি ভাইরাসের দীর্ঘমেয়াদী বাহক হিসেবে কাজ করে এবং 90 ভাগ লোক বা 90 ভাগের মধ্যে শতকরা 15 থেকে 25 ভাগ লিভার সিরোসিস ও লিভার ক্যান্সারের কারণে মৃত্যুর মুখে পতিত হয়। প্রতিরোধ: শিশুর জন্মের 12 ঘন্টার মধ্যে 3 ডোজ পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন ও HSIG shot দিয়ে শিশুকে এই রোগ থেকে রক্ষা করা।